तो कैसे आप लोग?
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো এই রকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে, তাহলে এই রকম স্ট্যাটাস ভিডিও তোমরাও ক্রিয়েট করতে পারবে। তো বন্ধুরা চলো তাহলে বেশি কথা না বলে আজকের প্রিভিউটা দেখে নেওয়া যাক।
Us Chand Ke Tukde Ko Sene Se Lagalunga, उस रेशमी इस ज़मीं से लेके सारे आसमां तक कोई ना।
Once more! Once more! Once more!
आंखों में छुपा लूंगा, दीवाना मुझसा ना मिलेगा उसको। चाहिए प्यार करने वाला।
प्रीव्यू তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সের বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক এক্সামের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর সবার প্রথম তোমরা এখানে কী করবে, বিটমার্ক প্রজেক্ট যেটা ছিল সেটাকে ওপেন করবে। তো বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি তোমরা এক্সএমএল ইম্পোর্ট করো MP3 সংটা ও আর শুরুতে যে আমার লোগোটা আছে এটা মিসিং বলবে, এগুলো তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাড করে নেবে। আর লোগোটা তোমরা নিজেদের অ্যাড করে নেবে। তো তোমরা চেষ্টা করবে এখানে প্রিসেটটাকে ইম্পোর্ট করা, তাহলে কিছু মিসিং বলবে না, ঠিক আছে। তো এইখানে যে বিটমার্কগুলো করা আছে এই বিটমার্ক অনুযায়ী তোমাদের পরপর ভিডিও ক্লিপগুলোকে অ্যাড করে নিতে হবে। তো এই সমস্ত ভিডিও ক্লিপও তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে সিম্পলি অ্যাড করে নেবে। তো তোমরা ফার্স্ট বিটমার্কে চলে আসবে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ভিডিও ক্লিপগুলো ডাউনলোড হয়ে থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। সবার প্রথম যে 1 নম্বর ভিডিও ক্লিপ ছিল সেটাকে সিলেক্ট করবে, তারপরে এই অ্যারো বাটনটা ক্লিক করবে, নেক্সট বিটমার্কে টাইমলাইনটা চলে আসবে। তারপর প্লাস আইকন মিডিয়া 2 নম্বর ভিডিও ক্লিপ অ্যাড। তো এইভাবে টোটাল 5টা ভিডিও ক্লিপ আছে, ঠিক আছে। 5টা ভিডিও ক্লিপকে তোমরা এখানে পরপর অ্যাড করে নেবে। তো 5টা ভিডিও ক্লিপ অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, যে সেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। তো ওপেন করার পর এখানে তোমরা একটা ছবি আর দুটো সিসি এফেক্ট দেখতে পাবে। ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। তো আসার পর ভিডিও ক্লিপগুলো একে একে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে।
যে কটা ভিডিও ক্লিপ থাকবে সব কটা ভিডিও ক্লিপকে এরকমভাবে কী করবে তোমরা একে একে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, তাহলে তোমাদের স্ট্যাটাস এখানে রেডি হয়ে যাবে, ঠিক আছে। সব কটা ভিডিও ক্লিপে পেস্ট করে দেবে, টোটাল 5টা আছে, তো 5টায় পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে ব্যাক করবে, শেক এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। তো এবার যে দুটো সিসি এফেক্ট আছে, এই দুটো সিসি এফেক্ট তোমরা চাইলে পেস্ট করতে পারো, না চাইলে নাও করতে পারো। তো পেস্ট করতে চাইলে কী করবে, বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিসি দুটোকে সিলেক্ট করে নেবে, তারপরে লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তারপর লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, তাহলে দেখবে এখানে একটা খুব সুন্দর কালার গ্রেডিং এফেক্ট লেগে যাচ্ছে। তো তোমরা যদি সিসিগুলো পেস্ট নাও করতে চাও নাও করতে পারো। তো তারপর তোমরা কী করবে, এখানে তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তো সিসিগুলো পেস্ট করলে এর ডিউরেশনটা শেষ পর্যন্ত করতে হবে, পর্যন্ত করার জন্য একদম ভিডিও শেষে চলে যাবে। সিসি দুটোকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে নেবে, বাঁদিকে কোনো এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে সিসিগুলোর ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।